আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাদিয়া। আজকে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের পাকিস্তানি লড়ে কিনা, তো পাকিস্তানি লড়ে কিনা যে থ্রি পিসগুলো থাকে আমাদের, ওইগুলো কিন্তু সবই টুকিটাকি সমস্যা থাকে। তো যারা যারা এই টুকিটাকি সমস্যার থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে ছবিগুলো ইমোতে পাঠিয়ে দিবেন যদি জামাগুলো পছন্দ হয়। এইগুলা কিন্তু সবই আজকে আমরা অফারে ছেড়ে দিব। তো অফারে যারা যারা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছিলেন আগে, তারা ছবি দিয়ে দিবেন। আমাদের কিন্তু ঈদ কালেকশন হিসাবে প্রতিদিনই মাল আসতেছে, কিন্তু আমাদের লাইভের কিছু মহিলা থাকার কারণে আমরা তাদেরকে দিয়ে দিই। তো যারা যারা অন্য কিছু মাল নিতে চাও আমাদের সাথে যোগাযোগ করবা, তাহলে ওই মাল আসলে আমরা তোমাদের জন্য কিছু রেখে তারপরে লাইভের মহিলাদের দিয়ে দিব। আর হ্যাঁ, এই জামাগুলোর প্রাইস কিন্তু পড়বে আজকে মাত্র ৮৫০ টাকা। তো ৮৫০ টাকা যারা যারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন দ্রুত ছবি দিয়ে দিবেন। এগুলো সব কিন্তু ঈদ কালেকশন থ্রি পিসগুলো হবে। তো ঈদ কালেকশন এই সুন্দর থ্রি পিসগুলো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত ছবি দিয়ে দিবেন। মাত্র পড়ছে কিন্তু ৮৫০ টাকা। আর অবশ্যই এগুলো কিন্তু টুকিটাকি সমস্যা হবে, তারা যে সবাই জেনে নেন, টুকিটাকি সমস্যার ড্রেসগুলো কিন্তু আমরা আজকে অফারে দিচ্ছি মাত্র ৮৫০ টাকা।
টানে না আপনার টানতে না করছে না।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অর্গানজা ওড়না হবে, আর জামাটা হবে অর্গানজা, ফুল বডি কাজ করা, মাত্র পাচ্ছ ৮৫০ টাকা। হলুদটারই আরেকটা কালার হচ্ছে নীল কালার। তো যারা যারা এই দুইটা কালার নিতে চাচ্ছ নিয়ে নিবা। ওয়াও, খুবই সুন্দর একটা থ্রি পিস, খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু কাজ করা প্রত্যেকটা জামাই হবে এবং নিচে কিন্তু একটা লেস লাগানো আছে এবং ওড়নাটা কিন্তু কাট আউট করা হবে সুন্দরভাবে, ফুল বডি কাজ করা হবে। তো যারা যারা নিতে চাচ্ছ এই জামাগুলো মাত্র কিন্তু পড়ছে ৮৫০ টাকায়, তো নিয়ে নিবা। প্রত্যেকটা জামা কিন্তু ফুল বডি কাজ করা হবে এবং ওড়নাটা হবে তোমার কাজ করা। তো যারা যারা নিতে চাচ্ছ দ্রুত ছবি দিয়ে এই মধ্যে ছবি পাঠিয়ে দিবা। মাত্র পাচ্ছ কিন্তু ৮৫০ টাকায়। মাত্র পাচ্ছ ৮৫০ টাকায়।
Thank you. মাত্র পাচ্ছ 850 টাকা।
দেখ কি করতেছে।
লিটল কামিড। মাত্র 850 টাকা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।